আমরা কালকে দেখেছি সন্দেশখালিতে কর্তব্যরত অবস্থায় রিপাবলিক বাংলার প্রতিনিধি তরুণ সাংবাদিক সন্টু পান এবং তার ভিডিওগ্রাফারকে যেভাবে নোটিশ না দিয়ে, ওয়ারেন্ট না দেখিয়ে, অভিযোগ না জানিয়ে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে প্রথমে লঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে ভুটভুটি থেকে। মধ্যযুগীয় বর্বরতা বললেও খুব খারাপ হয়। তারপরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, আমরা সেটা দেখেছি, ভারতবর্ষের লোক দেখেছে। এবং যেটা সকালবেলা আমরা অভিযোগ আকারে পেয়েছি, তাকে রাত্রে খাওয়ার পর্যন্ত দেওয়া হয়নি। এবং একটু আগে সন্দেশখালী থেকে বেরিয়ে আসার সময় আমি মিনাখাতে শুনলাম যে তাকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে, পুলিশ কাস্টডিতে। আমি প্রথমত এর নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং এই সংবাদ সম্মেলনটি আমি ভারতীয় জনতা পার্টির কার্যালয়, আমার নিজস্ব কার্যালয় অথবা লিডার অব অপোজিশন হিসেবে বিধানসভা বা বিধানসভার গেটে না করে এখানে করছি এই কারণে, আমি আশা করেছিলাম যে প্রেস ক্লাব, যা একটি নির্বাচিত সংগঠন, তারা তাদের রাজনীতি ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে উঠে তারা এই ধরনের একটি প্রেস কনফারেন্স অর্গানাইজ করবেন এবং ঘটনার নিন্দা করবেন এবং তারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে, ডিজিপিকে আবেদন করবেন যাতে দ্রুত এই সাংবাদিককে এবং ভিডিওগ্রাফারকে মুক্তি দেওয়া হয় এবং প্রপার ইনভেস্টিগেশন বা তদন্ত করে সেকশন ফর্টি ওয়ানে নোটিশ দিয়ে অথবা কোর্ট থেকে সমন বা ওয়ারেন্ট প্রেয়ার করে তার বিরুদ্ধে যদি সত্য অভিযোগ থাকে আইনত ব্যবস্থা নেবেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সরকার এমন একটি ভীতির পরিবেশ পশ্চিমবঙ্গে তৈরি করেছে, তাতে প্রেস ক্লাব কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে চটাতে চাননি। তারা যে কাজটা করার কথা সে কাজটা লিডার অব অপোজিশন প্রায় চার ঘন্টা সন্দেশখালিতে থেকে আমি এতটা পথ ছুটে ছুটে এসে আপনাদের সঙ্গে ইউটিউবারদের বিরুদ্ধে সরকারের এই ব্যবস্থাপনার ক্ষেত্রে, এই আক্রমণের ক্ষেত্রে আমি কিন্তু প্রতিবাদের ভূমিকা নিয়েছিলাম। ঠিক একইভাবে আজকে রিপাবলিকের সাংবাদিক হিসেবে নয়, একজন তরুণ সাংবাদিক, তাকে অন্যায়ভাবে বেআইনিভাবে একটা ক্রিমিনাল শাহজাহান, যাকে পুলিশ ধরতে পারে না, ধরে দিতে পারে না, হাইকোর্টকে বলতে হয় যে অবিলম্বে মূল আসামিকে সারেন্ডার করতে হবে, সিবিআই ইডিকে কেসে ট্যাগ করতে হবে। সেক্ষেত্রে সেকশন ফর্টি ওয়ানে নোটিশ দেওয়া যেত, তাকে তার বাড়ি পর্যন্ত ফেরার সুযোগ দিয়ে তার বাড়ি থেকে মধ্যরাত্রে বা সকালবেলা গ্রেপ্তার করা যেত, থানায় ডেকে পাঠিয়ে ফর্টি ওয়ানে কমপ্লাই না করলে তাকে অ্যারেস্ট করা যেত। তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই অভিযোগের দুদিন তিন দিন তদন্ত করিয়ে তাকে কোর্ট থেকে ওয়ারেন্ট প্রেয়ার করে অ্যারেস্ট করা যেতে পারত। তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য যে কমপ্লেনটা মাননীয় এক মহিলা করিয়ে করেছেন বা করানো হয়েছে, তার কাউন্টার ভিডিও ফুটেজ ওই সময়কার সেই সাংবাদিকের কাছ থেকে নেওয়া যেতে পারত, কিন্তু এগুলোর কোনোটাই করেনি। আমার মনে হয়েছে শান্টু পান মহোদয়, তৃণমূল কংগ্রেসের যিনি কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর তথা মাননীয় মুখ্যমন্ত্রীর খুব প্রভাবশালী ভ্রাতুষ্পুত্র, যিনি আবার তৃণমূলের একজন সাংসদও বটে, তাকে যখন ইডি ডাকে, অনেকবারই ডেকেছে, তখন ইডি তাকে ডাকে সিজিও কমপ্লেক্সে, তখন বাইরে অনেক সাংবাদিক মহোদয়ের হয়তো হাউসের নির্দেশে, হয়তো ব্যক্তিগত আশঙ্কা বা শঙ্কায় প্রশ্ন করার সেদিন হয়তো ইচ্ছা থাকলেও সাধ্যে কুলায়নি, কিন্তু সন্টু পান তিনি কিন্তু সেদিন তাকে প্রশ্ন করেছিলেন, আমরা সবাই দেখেছি। হয়তো এই কারণে পশ্চিমবাংলার প্রিন্সকে প্রশ্ন করার জন্য একটা তাকে প্রতিহিংসার বশবর্তী হয়ে শাসকের ক্ষমতা, দম্ভ, অহংকারের বহিঃপ্রকাশ ঘটিয়ে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ লকআপে খাবার দেওয়া হয়নি এবং পিসি চাওয়া হয়েছে। এই বর্বরতা, এই অন্যায় একে বরদাস্ত করা যায় না। আমি আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সাংবাদিক কুলকে শুধু নয়, সমস্ত রাজনৈতিক দল এবং মেরুদণ্ড শক্ত রাখা প্রতিবাদীদের বলবো, এই সাংবাদিককে যে কায়দায় গ্রেপ্তার এবং পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন। এবং আমাদের রাজ্যের বিশিষ্ট আইনজীবীরা তারা জোট বেঁধে কিভাবে আইনি পরামর্শ দিয়ে এই মিথ্যা মামলা খারিজ করা যায় অথবা এই মামলাকে নিরপেক্ষ তদন্ত স্বার্থে সিবিআইকে ট্রান্সফার করিয়ে সন্টুকে জামিনে মুক্তি দেওয়া যায় তার উদ্যোগ গ্রহণ করুন। এই আবেদন আপনাদের মধ্য থেকে মাধ্যমে আমি আজকে রাখতে চাই। আজকে আমি সারা দিন সকাল থেকে বেরোনোর সময় থেকে এই কালো ব্যাচটা বুকে রেখেছি। আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, আমার যে আপনার এক্স হ্যান্ডেল আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, সব জায়গায় আপনি দেখবেন আমি ব্ল্যাক সিম্বল রেখেছি চব্বিশ ঘন্টার জন্য। এটা আমার সিম্বলিক প্রোটেস্ট, এই অ্যাট্রোসিটি এগেনস্ট রিপোর্টার্স এবং সলিডারিটি টুয়ার্ডস the journalist. আমি আমার কথা শেষ করলাম।
এ থেকে যেটা উঠে এসছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে আসানসোলে, এখানে বিজেপি দপ্তরে, এইটা নিয়ে কি বলবেন?
আসানসোলে বিক্ষোভ টিক্ষোভ আমি জানি না, আর এখানে মুরলীধর সেনে যে কুড়িটা লোক বসে আছে এরা সব তৃণমূল করে, এরা প্রয়োজনে নিজেদের কমিউনিটিকে ব্যবহার করছে। আমি প্রথা হচ্ছে ওই পুলিশ অফিসার নিজে সেলফ ডিক্লেয়ার করছে যে আমাকে এই কথা বলা হয়েছে। আমার আমার মন বিজেপি এই কথা বলে না, সেটা সাথে সাথে কারেকশন করে নেবেন একটু। সাথে সাথে আমি যেটা আপনাদের কাছে বলতে চাই, ওই পুলিশ অফিসার নিজে এই কথাটি বলে তার ভালো পোস্টিং এর জন্য চেষ্টা করছেন, এটা আমার মনে হয়েছে। আপনারা এই কথা প্রথমে একটা কিছুজন করলো, আমরা এটা নিয়ে গুরুত্ব দিচ্ছি না, একেবারেই গুরুত্ব দিচ্ছি না, কারণ আমাদের কোন নেতৃত্বের পক্ষ থেকে বলা হয়নি। বরঞ্চ ওই পুলিশ অফিসার নিজেকে খালিস্তানি বলা হয়েছে আমাকে বলে নিজে চিৎকার করছেন, নিজে সেলফ ডিক্লেয়ার করছেন এবং বলছেন এটা কি হিন্দুত্বের নমুনা? এই যে হিন্দুত্বকে অ্যাটাক করছেন একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে, এটা মমতা ব্যানার্জিকে কি তুষ্টিকরণ করার জন্য? আর দ্বিতীয়ত, খালিস্তান শব্দের সঙ্গে শিখদের গুরু নানকজির যারা আদর্শ পালন করেন, আমরা গুরু নানকজি, গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ সিংকে প্রণাম করি, তাদের লড়াইতে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা খুব পরিষ্কারভাবে বলতে চাই, শিখ ধর্মের সঙ্গে খালিস্তান শব্দের কোনো সম্পর্ক নেই। কমপ্লিটলি কমপ্লিটলি সারাদিন সন্দেশখালিতে ডিভিশন বেঞ্চে মমতা ব্যানার্জি এবং তৃণমূল হারার পরে তাদের মুখে যে চুনকালিটা লেগেছে, আর আমি যেভাবে এগারোটা পঞ্চাশ থেকে বেলা সাড়ে তিনটে পর্যন্ত সন্দেশখালির পাড়া পাড়ায় গ্রামে গ্রামে ঢুকে গেছি, যেভাবে জনজোয়ার হয়েছে, জনসুনামি হয়েছে, সেখান থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য প্লট রেডি করা হয়েছে। এর সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। ভারতীয় জনতা পার্টি এই ধরনের কোনো শব্দ প্রয়োগ করে না, প্রয়োজন হয় না। তৃণমূলের নেতা নেত্রী মমতা ব্যানার্জি টুইট করেছেন, ওনার টুইট এক্স হ্যান্ডেল উনি নিজে করেন না অন্য কেউ করেন আমি জানি না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, গতকাল আপনার মাননীয় কাউন্সিলর অনন্যা ব্যানার্জি না কি নাম, তিনি কাকি কাণ্ড করেছেন কলকাতা কর্পোরেশনে।
খ্রিস্ট ধর্ম যারা মানেন তাদেরকে কিভাবে অ্যাটাক করেছেন? মমতা ব্যানার্জি আপনি চুপ কেন? অনন্যা ব্যানার্জিকে নিয়ে আপনার ডেরেক ও'ব্রায়েন, তার মুখটা সেলাই হয়ে গেছে কেন? আমি এই প্রশ্নের উত্তরটা জানতে চাই।